Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা আমার পুরাতন বন্ধু তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর আজকের ভিডিওটা কি নিশ্চয়ই তোমরা জানো থাম্বনেলটা দেখে। আজকের ভিডিও হলো, যেহেতু আজকে সানডে মানে রবিবার, তো রবিবারে আমাদের এখানে হাট বসে। তো হাটে আমি কি কিনেছি না কিনেছি তোমাদের সামনে সব কিছুটা শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো চলো প্রথমে দেখাই আমার ছেলের, মানে আমার ছেলের আর আমার বোনের ছেলের জন্যে কি নিয়েছি তোমাদেরকে দেখাই চলো। তো আমার ছেলের জন্যে নিয়েছি, আমার বোনের ছেলের জন্যে নিয়েছি। গাইস দেখে নাও, আমার ছেলের আমার বোনের ছেলের জন্য এই দুটো জামা নিয়েছি। আমার ছেলে কোনটা নেবে আমি জানি না, আমার ছেলেকে তো লাল রঙের জামাটা ভালো লাগছে, গেঞ্জিটা, তো লাল রঙের জামাটা আর আর হলুদ রঙের জামাটা।
এটা নয়, এটা
চুপ করো শোনা। এই দুটো জামার মধ্যে আমার ছেলে কোনটা নেবে আমি জানি না, আমার ছেলে যেটা পছন্দ হবে সেটা নেবে ও, আর আমার বোনের ছেলে যেটা থাকবে সেটা নেবে।
এটা এটা নেবো।
তো দুজনকার জন্যে দুটো ড্রেস নিয়েছি হলো। আর আছে এখানেও আছে, এখানেও চারটে গেঞ্জি আছে আমার সোনার জন্যে তিনটে আর আমার বোনের ছেলের জন্য একটা, ঠিক আছে।
হুম,
তো দেখে নাও গাইস, তো গেঞ্জিগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে নিয়েছে। আগের বারে নিয়ে এসেছিলাম দুটো জামা, তো জামাগুলো খুব ভালো, সেই জন্য আমি আবার দিদিভাইয়ের থেকে নিয়ে এসেছি। তো চল্লিশ টাকা করে গেঞ্জিগুলো নিয়েছে, আর ওই গেঞ্জিগুলো নিয়েছে একশো তিরিশ টাকা করে নিয়েছে।
এটা নেবো, এটা নেবো।
কত কম বলো? তো দেখে নাও গাইস, এই চারটে গেঞ্জি নিয়ে এসেছি। তো আমার বোনের ছেলেকে একটা দেবো, আর ওখান থেকে একটা দেবো, আর এখান থেকে আমার ছেলের জন্য, যেহেতু ওই গেঞ্জিগুলোই পছন্দ করে, বেশি মোটা জামা পরে না, খুব জিন্সের পরে মানে প্যান্ট পরে না, তার মধ্যে আছে আবার
আমি যাবো।
ফুলাতা জামা পরে না, অনেক কিছুই মানে পরতে চায় না কো। ও তো ক্যামেরার সামনে আসে না, খালি হচ্ছে আমি দাঁড়িয়ে আছি যাবো যাবো, ঠিক আছে। ওইগুলো মিটলো, ঠিক আছে। এবার আমার আমি কী কী নিয়েছি হাট থেকে অবশ্যই তোমাদের দেখাই। তো দেখে নাও গাইস, এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এই ড্রেসটা আর এই ড্রেসটা, দুটো ড্রেস আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য আমি এটা নিয়েছি আমার জন্য। এই কালারটা আমার ভালো লাগছিলো প্রথমেই গিয়ে, তো এই কালারটা আমি নিয়েছি, দেখে নাও গাইস। তো পরে নিই, পরে তারপরে দেখাবো তোমাদেরকে। তো এটা আমি নেবো, আর এটা আমার বোন নেবে, ঠিক আছে। এর প্রাইস হলো একশো আশি টাকা করে, যেহেতু ডিজাইনটা গলার মধ্যে আছে সেজন্য একশো আশি টাকা করে দাম বললো। আমার বোন বলেছিল একটা মানে নিতে, আমি বললাম যে নাইটি নিবি না চুড়িদার নিবি বল, বললো চুড়িদার নেবো। আর এগুলো সুতির মধ্যে তো বাড়িতে মানে এদিক ওদিক পরা খুব ভালো হবে।
তো আমরা দুটো, আমরা আমি আমার বোন দুজনে মানে কিছু কিছু জামা না এক এক করেই নিই, ঠিক আছে। তো এরকম ধারা সব জিনিসই শাড়ি হোক যাই হোক মানে একই কালারের মধ্যে একই ডিজাইনের মধ্যে এরকম ধরো আমরা দু বোনে এখনও পর্যন্ত পরি, মানে ছোটো থেকে এরকম ভাবে পরি, এখনও পরি। তো এই দুটো ড্রেস নিয়েছি, তার মধ্যে দেখে নাও এই জামাটা নিয়েছি। এই জামাটা কেমন হয়েছে, একটু লং ঘেরের মধ্যে। এই জামাটা দেখে নাও গাইস, এই জামাটার প্রাইস হলো চারশো টাকা নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। লং জামাটা দেখাতে পারছি না, তো ওয়ান পিস জামাটা পরলে ভালো লাগবে। আর এর কালারটা হচ্ছে হালকা টমেটমের যে কালারটা, কিন্তু ক্যামেরার সামনে ভালো আসছে না, তো টমেটম কালারের মধ্যে। তার সাথে আছে এদিক ওদিক যাওয়ার জন্য এটা হলো একটা অন্য নিয়েছি, এটার দাম হলো ফিফটিন, মানে পঞ্চাশ টাকার মধ্যে নিয়েছি। আর এই নাইটিটা যেহেতু এখন সেল মানে অফার চলছে, তার জন্যে এই নাইটিটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা নিয়েছে, ঠিক আছে। দেড়শো টাকা দেড়শো টাকা করছিলো কেন নিয়ে নিয়েছি, কিন্তু আমি না দেড়শো টাকা নাইটি খুব কম পরি। আর আমি যে নাইটিগুলো পরি একদম মানে এবারে আমি ছটা নাইটি নিয়েছি, ঠিক আছে। ছটা নাইটি নেওয়ার মধ্যে আমি দুটো নাইটি তোমাদের সামনে দেখিয়েছি, আর এখনও চারটে নাইটির কালার এখনও তোমাদের সামনে দেখানো হয়নি, যেহেতু ওইগুলো আমি ইয়ে করতে দিচ্ছি, মানে সেলাই হতে দিচ্ছি। যখন আমি সেলাই ধরে নিয়ে আসবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তার মধ্যে এই নাইটিটা আমি নিয়েছি। তো এত কিছু নিয়েছি, তার সাথে আরও কিছু নিয়েছি। নিয়েছিলাম চিনি কাঠি, আমার ছেলে সেটা খেয়ে নিয়েছে। আর এই যে সবুজ কড়াই, এই সবুজ কড়াইও নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। আমার আমার এত কিছু শপিং করেছি, তো তোমাদের কোন কোন জামাটা কোন কালারটা কী জিনিস ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি একটা ড্রেস পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো পাশে থাকো, সাথে থাকো, পুরো ভিডিও জুড়ে থাকো। আর আমি একটা ড্রেস পরে দেখাচ্ছি, আমি যে জামাটা নিয়েছি সেটা পরে কেমন লাগছে অবশ্যই তোমাদের সামনে দেখাবো। তো চলো দেখাই। হাই গাইস, দেখে নাও আমি জামাটা পরেছি কেমন ধারা লাগছে। এটা তো আমার প্রথমে পছন্দ ছিল, তাই আমি জামাটা নিয়ে নিয়েছি। আর এটা পিছনে কলারটা দেওয়া আছে, দেখে নাও গাইস। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনও ফিটিংস করা হয়নি, অবশ্যই ফিটিংস করতে হবে। আর যেহেতু ভিডিওটা রাতেই বানাচ্ছি, রাতেই পোস্ট করবো, তার জন্য সবাইকে সবাইকে বলতে হয় সবাইকে গুড নাইট বন্ধুরা। আর কোন কালারটা ভালো লাগছে, কী কালারটা ভালো লাগছে, আমার ড্রেসটা পরে কেমন ভালো লাগছে সেটা অবশ্যই জানাবে। তো চলো টাটা বাই বন্ধুরা, সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে এত এত ভালোবাসা, এত এত ভালোবাসা, এত এত ভালোবাসা আমাদের, আমার সকল ইউটিউব মানে দাদাভাই দিদিভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা বাই।